আপনি দাওয়াত দিতে চান, দাওয়াত নেবে না, তখন কি বলবে? এ আহলে হাদিস, এই কথাই বলবে। বিশ্বাস করেন আপনি, বলবে আহলে হাদিস। এই এদেশের বড় হুজুর, এদেশের বড় মাওলানা, সবচেয়ে সুপরিচিত পাঁচ ভাষার পণ্ডিত আসাদুল্লাহ গালিবের লোক, এভাবে বলবে। আপনি বিশ্বাস করেন ভাই, এই কথাটাই বলবে। যখনই আপনি তাকে দাওয়াত দিবেন যে আল্লাহ তিনি আরশের আজিমে থাকেন, তারা মেনে নেবে না। বলেন তার সাথে কিভাবে আপনি ঐক্য হবেন? যখন এই সমস্ত সাধারণ মানুষের কমেন্টগুলি, সাধারণ মানুষের কথাগুলি যখন শুনি, তখন মনটা ভেঙে যায়, মনটা নষ্ট হয়ে যায় যে আমরা তাদেরকে দাওয়াত দেই, দাওয়াত দিলেই বলে এরা আহলে হাদিস। তাদের সাথে আমরা কিভাবে ঐক্য হই বলেন? তাদের নবী হলো নূরের নবী, আর আমাদের নবী হলো মাটির তৈরি। আমাদের নবী হলো মাটির তৈরি, আর তাদের নবী হলো নূরের তৈরি। কিভাবে তাদের সাথে ঐক্য হই? তাদের নবী গায়েব জানে, আমাদের নবী গায়েব জানে না। তাদের নবী হলো হায়াতুন নবী, নবীজি জিন্দা, নবীজি বেঁচে আছেন, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন। কিভাবে তাদের সাথে ঐক্য হই বলেন? কিছু আলেম সমাজের জন্য আমরা একত্রিত ঐক্য হতে পারি না। দেখুন কেন ঐক্য হতে পারি না? তাদের আল্লাহ নিয়ে তাদের মিথ্যা আকীদা আছে, তাদের মিথ্যা বিশ্বাস যে আল্লাহ হলেন প্রতিটা মানুষদের মাঝে থাকেন, তাদের আল্লাহ প্রতিটা মানুষদের মাঝে থাকে, আর আমাদের আল্লাহ তিনি আরশের আজিমে থাকেন। বলেন, যাদের আল্লাহ প্রতিটা মানুষদের মাঝে থাকে, তাদের সাথে আমরা, আমাদের আল্লাহ আরশের আজিমে থাকে, কিভাবে যাদের আল্লাহ প্রতিটা মানুষদের মাঝে থাকে তার সাথে আমরা কিভাবে ঐক্য হই বলেন? সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত দিয়ে আমরা বলি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রশিকে দৃঢ়ভাবে শক্ত করে মজবুত করে তোমরা সেটাকে আঁকড়িয়ে ধরো, আর তোমরা দলে দলে বিভক্ত হইও না। এ আয়াত দিয়ে আমরা ঐক্যর ডাক দেই। আমরাও আলেম সমাজ চাই সবাই একই মঞ্চে, একই স্থানে, একই জায়গায় আমরা দাওয়াতি কাজ করি। কেননা শিয়ারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য অনেক কিছু তারা তৈরি করে গিয়েছে, হাদিসের মধ্যে অনেক তারা জালিয়াতি করেছে, আমরা সবাই চাই আলেম সমাজ এক জায়গায় একই স্থানে আমরা দাওয়াতি কাজ করি, কিন্তু কিছু এদেশের মানুষদের জন্য, কিছু আলেম সমাজের জন্য আমরা একত্রিত ঐক্য হতে পারি না। দেখুন কেন ঐক্য হতে পারি না? তাদের আল্লাহ নিয়ে তাদের মিথ্যা আকীদা আছে, তাদের মিথ্যা বিশ্বাস যে আল্লাহ হলেন প্রতিটা মানুষদের মাঝে থাকেন, তাদের আল্লাহ প্রতিটা মানুষদের মাঝে থাকে, আর আমাদের আল্লাহ তিনি আরশের আজিমে থাকেন। বলেন, যাদের আল্লাহ প্রতিটা মানুষদের মাঝে থাকে তাদের সাথে আমরা, আমাদের আল্লাহ আরশের আজিমে থাকে কিভাবে? যাদের আল্লাহ প্রতিটা মানুষদের মাঝে থাকে তার সাথে আমরা কিভাবে ঐক্য হই বলেন? আপনি দাওয়াত দিতে চান, দাওয়াত নেবে না, তখন কি বলবে? এ আহলে হাদিস, এই কথাই বলবে। বিশ্বাস করেন আপনি, বলবে আহলে হাদিস, এই এদেশের বড় হুজুর, এদেশের বড় মাওলানা, সবচেয়ে সুপরিচিত পাঁচ ভাষার পণ্ডিত আসাদুল্লাহ গালিবের লোক, এভাবে বলবে। আপনি বিশ্বাস করেন ভাই, এই কথাটাই বলবে। যখনই আপনি তাকে দাওয়াত দিবেন যে আল্লাহ তিনি আরশের আজিমে থাকেন, তারা মেনে নেবে না। বলেন তার সাথে কিভাবে আপনি ঐক্য হবেন? যখন এই সমস্ত সাধারণ মানুষের কমেন্টগুলি, সাধারণ মানুষের কথাগুলি যখন শুনি, তখন মনটা ভেঙে যায়, মনটা নষ্ট হয়ে যায় যে আমরা তাদেরকে দাওয়াত দেই, দাওয়াত দিলেই বলে এরা আহলে হাদিস। অথচ আল্লাহ কোথায় থাকেন সেটা তিনি বলেছেন। বলুন তো, হক কার পক্ষ থেকে আসে বলেন তো? আল্লাহর পক্ষ থেকে। দলিল সূরা কাহাফ অধ্যায় আঠারো আয়াত উনত্রিশ। আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন হক আসে আপনার প্রতিপালকের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? প্রতিপালকের পক্ষ থেকে। আর আল্লাহ কোথায় থাকেন সেটা তিনি বলেছেন। আমি তো ছোট মানুষ, বিদ্যা তেমন নাই, কোরআন রিসার্চ করে যা পেয়েছি যে জায়গায়, সে কয়েকটি জায়গা আমি আপনাদের মাঝে দলিল দিচ্ছি। আল্লাহ কোথায় থাকেন পবিত্র কোরআনে আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ ষাটটি জায়গায় পেয়েছি। কয়টি জায়গায়? ষাটটি। এক, সাত নম্বর সূরা আরাফ আয়াত নাম্বার চুয়ান্ন, তেরো নম্বর সূরা রাত আয়াত নাম্বার দুই, দশ নম্বর সূরা ইউনুস আয়াত নাম্বার তিন, বিশ নম্বর সূরা তহা আয়াত নাম্বার পাঁচ, পঁচিশ নম্বর সূরা ফুরকান আয়াত নাম্বার উনষাট, বত্রিশ নম্বর সূরা সেজদা আয়াত নাম্বার চার, সাতান্ন নম্বর সূরা হাদিদ আয়াত নাম্বার চার। আল্লাহ মোট ষাটটি জায়গায় একই কথা উল্লেখ করেছেন। আমি বিশ নম্বর সূরা তহার পাঁচ নম্বর আয়াত বলছি, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ তিনি আরশের আজিমে থাকেন, তার জ্ঞান ও ক্ষমতা সর্বদাই, তবে তিনি সব জায়গায় বিরাজমান নন। এটা আল্লাহর কথা। শুধু তাই নয়, সহিহুল বুখারী এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ তিন হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস, আর সহিহুল বুখারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আল্লাহর নবী বলছেন, আল্লাহ প্রত্যেক রাতের শেষ অংশে প্রথম আসমানে নেমে আসে। তাহলে আল্লাহ যদি সব জায়গায় থাকে, প্রতিটা মানুষদের মাঝেই যদি আল্লাহ থাকে, তাহলে আল্লাহকে কষ্ট করে নামতে হয় কেন? কেন আল্লাহকে নামতে হয়? সহিহ মুসলিমের মিরাজ অধ্যায় আপনারা ঘেটে দেখবেন, আল্লাহ নবী মিরাজে গেলেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে আল্লাহর নবী আল্লাহর নিকটবর্তী হলেন। পঞ্চাশ ওয়াক্ত সালাত নিয়ে আসলেন। চতুর্থ আসমানে মুসার দেখা। মুসা আলাইহিস সালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে কি দিয়েছে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমার প্রতি এবং আমার উম্মতের প্রতি পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন, এতে আমি খুশি। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত পারবে না, আপনি ফিরে চলে যান। তিনি চলে গেলেন, ওটাকে কমে নিয়ে আসলেন চল্লিশ, আবার আসলেন, আবার ফিরিয়ে গেলেন, ওটাকে করে নিয়ে আসলেন তিরিশ। এইভাবে কমতে কমতে আল্লাহর নবী পঞ্চাশ ওয়াক্ত সালাতকে পাঁচ ওয়াক্তর মধ্যে সীমাবদ্ধ করে নিয়ে চলে আসলেন। আল্লাহর নবী বলছেন, কেউ যদি গুরুত্ব সহকারে ইখলাসের সহিত গুরুত্ব দিয়ে এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করলে যে নেকি হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে সেই নেকি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি সব জায়গায় থাকে, তাহলে আল্লাহর নবীকে কেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে কেন সপ্তম আসমানে যেতে হলো আপনারা বলুন? আর আপনি এই দাওয়াতটা এত দলিল থাকার পরও দাওয়াত দিতে যান, তখন সাত সাত বলবে যে এরা আহলে হাদিস। কি দাওয়াত দেবেন? তাদের সাথে আমরা কিভাবে ঐক্য হই বলেন? তাদের নবী হলো নূরের নবী, আর আমাদের নবী হলো মাটির তৈরি। আমাদের নবী হলো মাটির তৈরি, আর তাদের নবী হলো নূরের তৈরি। কিভাবে তাদের সাথে ঐক্য হই? তাদের নবী গায়েব জানে, আমাদের নবী গায়েব জানে না। তাদের নবী হলো হায়াতুন নবী, নবীজি জিন্দা, নবীজি বেঁচে আছেন, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন। কিভাবে তাদের সাথে ঐক্য হই বলেন? তাদের সাথে কিভাবে আমরা ঐক্য হতে পারি? আর তাদের আল্লাহ নিয়েও ভেজাল, যে তাদের আল্লাহর হাত পা কিচ্ছু নেই, আর আমাদের আল্লাহর হাত পা চোখ কান সবই আছে। তাদের সাথে আমরা কিভাবে ঐক্য হতে পারি? যখনই আপনি এগুলোর দাওয়াত দেবেন, তখনই একটাই কথা তারা বলবে যে এরা আহলে হাদিস, তাই।